দীপাবলিতে ভগবানের মন্দির ঘৃতপ্রদীপ দ্বারা আলোকিত করলে সহস্র জন্মের পাপরাশি বিদূরিত হয়, পিতৃপুরুষের সদ্গতি লাভ হয় এবং দীপ দানকারী ভগবত ধামে গমন করবেন। দীপাবলির মাহাত্ম্য সম্পর্কে এবং কার্তিকের এই অমাবস্যা তিথির সময়সূচি, ভাইফোঁটার দ্বিতীয় তিথির সময়সূচি আজকে আমরা জেনে নেব। 21শে অক্টোবর 2025 মঙ্গলবার দীপাবলি মহোৎসব, কার্তিক মাসের দামোদর মাসের অমাবস্যা তিথি। তো প্রথমে আমরা এই অমাবস্যার সময়সূচি জেনে নেই। 21শে অক্টোবর 2025 মঙ্গলবার অমাবস্যা তিথি থাকবে ভারতের সময় অনুযায়ী সন্ধ্যে 5টা 54 ঘটিকা পর্যন্ত, বাংলাদেশের সময় অনুযায়ী সন্ধ্যে 6টা 24 ঘটিকা পর্যন্ত, দুবাই ওমানের সময় অনুযায়ী বিকেল 4টে 24 ঘটিকা পর্যন্ত, সৌদি আরব, বাহরাইন, কুয়েত, কাতারের ক্ষেত্রে দুপুর 3টে 24 ঘটিকা পর্যন্ত, মালয়েশিয়া, সিঙ্গাপুরের সময় অনুযায়ী রাত্রি 8টা 24 ঘটিকা পর্যন্ত, জাপান, দক্ষিণ কোরিয়ার সময় অনুযায়ী রাত্রি 9টা 24 ঘটিকা পর্যন্ত, অস্ট্রেলিয়ার সময় অনুযায়ী রাত্রি 11টা 24 ঘটিকা পর্যন্ত থাকবে অমাবস্যা তিথি। লন্ডনের সময় অনুযায়ী দুপুর 1টা 24, ফ্রান্স, স্পেন, ইটালি, জার্মানি, সুইজারল্যান্ডের সময় অনুযায়ী দুপুর 2টা 24 ঘটিকা পর্যন্ত অমাবস্যা তিথি। আর আমেরিকা, কানাডায় 20 অক্টোবর সারাদিন রাত অমাবস্যা তিথি, তাই 20 অক্টোবরই দীপাবলি পালিত হচ্ছে। ভাইফোঁটার দ্বিতীয় তিথি থাকবে 23শে অক্টোবর 2025 বৃহস্পতিবার ভারতের সময় অনুযায়ী রাত্রি 10টা 46 ঘটিকা পর্যন্ত, তবে সেদিন দুপুর 12টা 30 থেকে দুপুর 2টা 47 পর্যন্তই পালন করা উত্তম। বাংলাদেশের সময় অনুযায়ী 23শে অক্টোবর বৃহস্পতিবার রাত্রি 11টা 16 ঘটিকা পর্যন্ত দ্বিতীয় তিথি থাকবে, তবে দুপুর 12টা 51 থেকে দুপুর 3টে 8 ঘটিকা পর্যন্ত পালন করাই উত্তম। দুবাই ওমানের সময় অনুযায়ী রাত্রি 9টা 16 ঘটিকা পর্যন্ত থাকবে, কিন্তু দুপুর 1টা 12 থেকে দুপুর 3টে 29 ঘটিকার মধ্যে পালন করা উত্তম। বাহরাইন, কুয়েত, কাতারের সময় অনুযায়ী সন্ধ্যা 8টা 16 ঘটিকা পর্যন্ত দ্বিতীয় তিথি থাকবে, তবে দুপুর 12টা 32 থেকে দুপুর 2টা 42 ঘটিকা পর্যন্তই পালন করা উত্তম। দীপাবলিতে ভগবানের মন্দির ঘৃতপ্রদীপ দ্বারা আলোকিত করলে সহস্র জন্মের পাপরাশি বিদূরিত হয়। দীপাবলিতে যিনি ঘৃতপ্রদীপ দ্বারা দীপদান করেন, ভগবানের মন্দির আলোকিত করেন, তার পিতৃপুরুষের সদ্গতি লাভ হয়। দীপাবলিতে যিনি ঘৃতপ্রদীপ দ্বারা দীপদান করেন, ভগবানের মন্দির আলোকিত করেন, তিনি ভগবত ধামে গমন করবেন এবং যাত্রা পথে দেবতাগণ দীপ হাতে নিয়ে তাকে স্বাগত জানাবেন। তো দীপাবলি উৎসব লক্ষ লক্ষ বছর ধরেই উদযাপিত হচ্ছে। 14 বছর বনবাসান্তে ভ্রাতা লক্ষ্মণ সহিত এবং সীতাদেবী সহিত ভগবান রামচন্দ্র অযোধ্যায় প্রত্যাবর্তন করেছিলেন। 14 বছর পর তিনি অযোধ্যায় ফিরে এসেছিলেন এই কার্তিক মাসের অমাবস্যা তিথিতে, এই দীপাবলি দিনে। তাই চন্দ্রহীন অমাবস্যা রাত্রিতে ভগবত বিরহ অমানিসার ঘোর কালিমা ঘুচিয়ে অযোধ্যাবাসীগণ আনন্দে আত্মহারা হয়ে সমস্ত অযোধ্যা নগরীর গৃহচূড়ায়, বাতায়নে, মাঠে ঘাটে, পুরো নগরীর প্রাসাদে লক্ষ কোটি দীপমালিকা প্রজ্বলন করে তাদের প্রভুকে ভগবান শ্রীরামচন্দ্রকে বরণ করেছিলেন, স্বাগত জানিয়েছিলেন। সেই উৎসব স্মরণে লক্ষ বছর ধরে দীপাবলি মহোৎসব পালিত হচ্ছে। আর এই দিনে এই কার্তিকের অমাবস্যায় দ্বাপর লীলায় ভগবান দাম বন্ধন লীলা, দামোদর লীলা করেছিলেন। বাৎসল্য রসের চূড়ান্ত প্রকাশে যশোদা মাতা ভগবানের উদরে রশি দ্বারা বন্ধন করেছিলেন। অর্থাৎ এই দামোদর মাসের দামোদর লীলা হয়েছিল এই দীপাবলি দিনে। দীপাবলির পর দিন কার্তিক মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে দ্বাপর লীলায় ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশনায় ব্রজবাসীরা গিরি গোবর্ধন পূজা, গোপূজা করেছিলেন এবং সপ্তম বর্ষী ভগবান শ্রীকৃষ্ণ বাম হাতের কনিষ্ঠ আঙুলে 7 দিনব্যাপী গিরি গোবর্ধন পর্বত ধারণ করেছিলেন। তাই ভক্তগণ আজও এই প্রতিপদ তিথিতে দীপাবলির পর দিন গিরি গোবর্ধন পূজা, অন্নকূট মহোৎসব, গোপূজা আদি করে থাকেন। এই বছরের ক্ষেত্রে 22শে অক্টোবর বুধবার গিরি গোবর্ধন পূজা, অন্নকূট মহোৎসব উদযাপিত হবে, পালিত হবে। শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী এই দিন দ্বিতীয়া তিথি শুরু হওয়ার পূর্বেই গোবর্ধন পূজা, গোপূজা সম্পাদন করতে হবে। পূর্বাহ্নকালে, প্রাতকালে গোপূজা, গোবর্ধন পূজা করাই উত্তম। দ্বাপর লীলায় পাণ্ডবেরা 12 বছর বনবাস, 1 বছর অজ্ঞাতবাসের পর দীপাবলির দিনই হস্তিনাপুরে প্রত্যাবর্তন করেছিলেন এবং সমগ্র হস্তিনাপুরে দীপমালা সজ্জিত করা হয়েছিল। ভগবান বামন বলি মহারাজকে দমন করে সুতল্লোকে স্থান দিয়েছিলেন এবং নির্দেশ প্রদান করেছিলেন প্রতি বছর এই দীপাবলির দিনে যেন মর্তলোকে এসে প্রদীপ প্রজ্বলন করে। আর দীপাবলির 2 দিন পর ভ্রাতৃ দ্বিতীয়া, যম দ্বিতীয়া, ভাইফোঁটা উৎসব বলে থাকেন অনেকে। স্কন্দপুরাণ, পদ্মপুরাণ অনুসারে এই কার্তিকের শুক্লপক্ষের দ্বিতীয়াতে মধ্যাহ্নকালে দুপুরে যমরাজের পূজা এবং যমুনায় স্নান করলে যমলোক দর্শন হয় না। কার্তিকের শুক্লপক্ষের দ্বিতীয়াতে বোনের হাতে ভোজন, ভগিনীদেরকে অর্থাৎ বোনদেরকে নানা প্রকার বস্ত্র, অলঙ্কার, গিফট প্রদান করা, পূজা সম্মান করা উচিত এবং বোনেরও উচিত ভাইয়ের মঙ্গল কামনা করা। হরিভক্তি বিলাসের ষোড়শ বিলাস উল্লেখ রয়েছে, যে তিথিতে অর্থাৎ কার্তিকের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে যমুনা কর্তৃক যমরাজ দেব অতিশয় ভগিনী স্নেহ হেতু পূর্ণ ভোজন প্রাপ্ত হইয়াছিলেন, সেই তিথিতে ভগিনী হস্ত হইতে যে মানব ইহলোককে ভোজন করেন তিনি বিত্ত, সৌভাগ্য, উত্তম ধন প্রাপ্ত হন। তো দীপাবলিতে আপনারা কি কি করবেন চলুন আমরা জেনে নেই। অবশ্যই প্রাতঃস্নান করবেন, মঙ্গলারতি করবেন, অধিক হরিনাম জপ করবেন, ভগবানের উদ্দেশ্যে পরিবারের সকলে মিলে দীপদান করবেন, ঘৃতপ্রদীপ দিয়ে ভগবানের আরতি করবেন, ভগবানের শ্রীমন্দির, আপনার গৃহ মন্দির ঘৃতপ্রদীপ দিয়ে আলোকিত করবেন। আর সকল প্রকার আমিষ দ্রব্য অবশ্যই বর্জন করবেন। পুরো দীপাবলির সপ্তাহে আপনারা আমিষ দ্রব্য বর্জন করবেন। সকলে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণ কমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান, তুলসী পরিক্রমা আদি করতে পারেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা, শ্রীমদ্ ভাগবত, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ, দামোদর গ্রন্থ প্রভৃতি শাস্ত্র অধ্যয়ন করতে পারেন, দামোদর লীলা মাহাত্ম্য পাঠ করতে পারেন, যেহেতু এই দিনে দামোদর লীলা হয়েছিল।
শ্রীমদ্ ভগবদ্গীতা, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ, দামোদর গ্রন্থ, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল, ভক্তিগীতি সঞ্চয়ন প্রভৃতি যে কোনো প্রকার গ্রন্থ যদি আপনার প্রয়োজন হয়, এই সকল গ্রন্থগুলি সংগ্রহ করতে পারেন ঘরে বসেই। আমরা হোম ডেলিভারি দিচ্ছি সমগ্র ভারতে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। দামোদর অষ্টকম পাঠ বা দামোদর অষ্টকম কীর্তন করতে পারেন। ভগবানের উদ্দেশ্যে বাড়ির উঁচুতে ছাদে বা বারান্দায় আকাশ দীপ দান করতে পারেন, যাদের পক্ষে সম্ভব। কিন্তু এমনিতে ভগবানের উদ্দেশ্যে বিশেষভাবে গৃহপ্রদীপ দিয়ে আরতি করবেন, দীপ দান করবেন পরিবারের সকলে মিলে। আর দীপাবলির আগের দিন থেকে ভাইফোঁটার দিন পর্যন্ত কোনোভাবেই আমিষ আহার করবেন না। ভাইফোঁটার দিন যদি বোন তার ভাইকে আমিষ রান্না করে খাওয়ায় তাহলে হিতে বিপরীত হতে পারে, সেক্ষেত্রে ভাইয়ের কোনো মঙ্গল হবে না। তো অবশ্যই কৃষ্ণপ্রসাদ বা নিরামিষ দ্রব্য হতে হবে। তো এইভাবে আপনারা দীপাবলি মহোৎসব পালন করুন ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। সকলের জয় হোক। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।